সূরা আনকাবুতের সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত আত্মা আছে, নফস আছে, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রশ্ন এসে যায়, মরণ থেকে যদি পালিয়ে বেড়াই আমি, তাহলে কি মরণ আমাকে ধরবে? সূরা আহজাবের ষোলো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত, মরণ থেকে তোমরা যত পালিয়ে বেড়াও, এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না। এখান থেকে আবার প্রশ্ন এসে যায়, তাহলে মরণ আমার সাথে সাক্ষাৎ করবেই। সূরা জুমুআর আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। প্রশ্ন এসে যায়, আমি তো বাংলাদেশের, আমি অন্য কোনো দেশে গেলে বাঁচার রাস্তা আছে কিনা? সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই থাকো মরণ তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, দুর্ভেদ্য কোনো প্রাচীরেও যদি তোমরা আবদ্ধ হও, সেখানেও মালাকুল মাউত গিয়ে তোমাদের আত্মাটা নিয়ে আসবে। প্রশ্ন এসে যায়, আল্লাহ এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো রাস্তা আছে কিনা মরণ? সূরা আরাফের চৌত্রিশ নাম্বার আয়াত এবং সূরা ইউনুসের উনপঞ্চাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, আমার আপনার আমাদের সকলের প্রত্যেকের মরণের সময়টা নির্ধারণ করা। ইযা জা আজালুহুম, মরণ যখন আমার আপনার এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআ ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটু আগেও হবে না, একটু পরেও হবে না, ঠিক ওই সময় মরণ হবে। এখান থেকে আরেকটা প্রশ্ন, আল্লাহ মরণের সময় কি আপনি একটু সুযোগ দিবেন না? সূরা মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মরণ আসলে আল্লাহ কিছুতেই কাউকে সামান্য সুযোগও দিবে না। আয়াতগুলাকে সামনে রেখে আমরা বলতে পারি, দুনিয়াতে আসার উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। ইবাদত করব মরণ পর্যন্ত। মরণ সুনিশ্চিত, পালিয়ে বাঁচা যাবে না, আগে পরে হবে না, একটু সুযোগ পাওয়া যাবে না। তাহলে দুনিয়াতে আসলাম ইবাদত করার জন্য, মরণটাও সুনিশ্চিত, টাইমটা অনিশ্চিত। কখন আসবো মরণ এটা আমরা জানি না, এটা জানে আল্লাহ। মরণটা সুনিশ্চিত, সময়টা জানে আল্লাহ, এটা আমরা জানি না।
এখান যদি আপনারা বুঝে থাকেন এই কথাগুলা, তাহলে সামনের কথায় আগানো যাবে। আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। মরণ পর্যন্ত ইবাদত করার সময় আল্লাহ বেঁধে দিলেন। এখন এই যে ইবাদত আমরা করব, এটা বুঝে এসে গেছে আমাদের যে আমাদেরকে বানানোর উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। এখন আমরা যে ইবাদত করব মরণ পর্যন্ত, এই ইবাদতটা করার পরে এটার সওয়াবটা পাইলাম কিনা আমরা? সওয়াব যদি না পাই তো ইবাদত করে লাভ কি? এই জন্য মনে রাখবেন, ইবাদত এটা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, নিয়তটা যদি এটাই হয় যে আমি ইবাদতের উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে অবশ্যই ইবাদত ছোট হোক বড় হোক আল্লাহ এর প্রতিদান দান করবেন। এই জন্য আল্লাহ সূরা বাকারার একশত বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি। যেই ব্যক্তি তার চেহারাকে আল্লাহর সামনে নত করেছে, ন্যস্ত করেছে, তার চেহারাটাকে আল্লাহর সামনে আত্মসঁপে দিয়েছে, ওয়া হুয়া মুহসিন, আর ওই ব্যক্তি ইখলাসের সাথেই তার চেহারাটা আল্লাহর সামনে সঁপে দিয়েছে, ইখলাসের সাথে। এটা শাব্দিক অর্থ। ভাব অর্থ হলো যে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করেছে ইখলাসের সাথে, ফালাহু আজরুহু ইনদা রাব্বি, আল্লাহ বলেন এই ব্যক্তির প্রতিদান আমি আল্লাহর কাছে রয়েছে, আমি তাকে প্রতিদান দান করব। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন যারা একমাত্র আমাকে খুশি করার জন্য ইবাদত করবে তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, আমি আল্লাহ নিজেই তাদেরকে জান্নাত দান করব। তাহলে ইবাদত হবে কার জন্য? এবার বুঝে থাকলে আপনারা বলেন, আমাদেরকে আল্লাহ বানাইছে কেন? ইবাদত করার জন্য। ইবাদতটা একমাত্র হবে কার জন্য? আল্লাহ। বুখারী শরীফের এক নাম্বার হাদিস, মানে বুখারী শরীফটা খুললেই যে হাদিসটা পাওয়া যায়, এই হাদিসের বর্ণনাকারী আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি, তিনি বলেন, সামিআতু উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিম্বার। আমিরুল মুমিনিন হযরত ওমরকে আমি মিম্বরের মধ্যে বসে বলতে শুনলাম, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত ওমর বলেন আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। নিয়ত যদি পরিশুদ্ধ হয় তাহলে ওই আমলের প্রতিদান আল্লাহর কাছে পাওয়া যায়। যে যেই নিয়তে আমল করবে তার প্রতিদান ওই নিয়তের উপর হবে।
হাফেজ সাহেবরা কোরআন হেফজ করে যেই নিয়তে তার প্রতিদানটা হবে ওই নিয়তে। যদি নিয়ত থাকে এমন, আমি হাফেজ হওয়ার পর তারাবি পড়াবো আর রমজান মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হবে, তাহলে শেষ হয়ে গেল। নিয়ত কি হয়ে গেল? হ্যাঁ, শেষ হয়ে গেল। জায়েজ না না জায়েজ ফতুয়া দিবে মুফতি সাহেব, মাদ্রাসা নুরিয়া মাদ্রাসা থেকে ফতুয়া আনবে। কিন্তু বললাম নিয়তটা যদি এমন হয়ে যায় তাহলে সব শেষ। নিয়তটা যেন এমন না হয়। আমি কিন্তু বলি নাই জায়েজ না জায়েজ, এটা নুরিয়া মাদ্রাসায় ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন জায়েজ কিনা, বাকি এই জাতীয় নিয়ত যেন না হয়। তো বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেকটা মানুষ যেই নিয়ত করবে ওই নিয়ত অনুযায়ী তার প্রতিদান হবে। এই জন্য আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আয়াতগুলা থেকে জানলাম আমাদেরকে আল্লাহ বানানোর উদ্দেশ্য হলো ইবাদত করা। আল্লাহ নবী বলেন, ইবাদত ততক্ষণ তোমার কবুল হবে না যতক্ষণ ইবাদতটা আল্লাহর জন্য না হয়। ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে। যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ তোমার ইবাদত কবুল করে নিবেন। সহজ বিষয়, ইবাদত হবে আল্লাহর জন্য, তাহলে আল্লাহ ইবাদত কবুল করবে। বুখারীর এক নম্বর হাদিস থেকে এটা বোঝা যায় আমাদের প্রত্যেকটা ইবাদতে সন্তুষ্টি থাকবে একমাত্র কার? আল্লাহ। বুখারী শরীফের আরেকটা হাদিস শোনেন, ছয় হাজার চারশো একানব্বই নাম্বার হাদিস, ছয় চার নয় এক, ছয় হাজার চারশো একানব্বই। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারদি আন রাব্বিহি আযজা ওয়া জাল। আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহর নবী থেকে হাদিস বর্ণনা করেন, আল্লাহ নবী আল্লাহর থেকে বর্ণনা করেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি। ইন্নাল্লাহা কাতাবাল হাসানাত ওয়াস সাইয়্যিআত। নবী বলেন আল্লাহ সমস্ত ভালো জিনিসগুলা লিখে দিয়েছেন, খারাপ জিনিসগুলাও লিপিবদ্ধ করে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিকা, এরপর আল্লাহ সব স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। এরপর নবী বলেন ফামান হাম্মা বিহাসানা, কোন মানুষ যদি কল্যাণের ইচ্ছা করে, ভালো কাজের ইচ্ছা করে, ফালাম ইয়ামালহা, ভালো কাজের ইচ্ছা করার পর কাজটা করে নাই। আজকের এই অনুষ্ঠানে অনেক ভাই আসার নিয়ত করেছে কিন্তু আসতে পারে নাই। আপনাদের মাঝে অনেকে অনেক ভালো কর্মের নিয়ত করার পর কর্মটা করতে পারেন নাই। নবীজি বলেন নিয়ত করেছ, কর্ম করতে পারো নাই, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, ওই বান্দার জন্য আল্লাহ নিজের কাছে পরিপূর্ণ একটা সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
নিয়ত করেছেন আপনি, নিয়ত ছিল একমাত্র আল্লাহরে খুশি করার জন্য ওই ভালো কাজটা আপনি করবেন, এমন একটা নিয়ত ছিল আপনার, কিন্তু আপনি কাজটা করতে পারেন নাই কোনো কারণবশত। সওয়াব আল্লাহ আপনাকে পরিপূর্ণ একটা সওয়াব দিয়ে দিয়েছেন। এবার নবীজি কি বলে দেখেন, ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, ভালো কর্মের নিয়ত করার পর কর্মটা যদি কেউ করে, আমি তো আপনাদেরকে দিয়ে উদাহরণ দেই, যারা আপনারা নিয়ত করেছেন এই অনুষ্ঠানে আসবেন, আসার পর অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করবেন, কোরআন সুন্নাহর কথা শুনবেন, আল্লাহরে খুশি করবেন, এই নিয়ত যাদের। নিয়ত করার পর যারা এখানে বসলেন, এখনো যদি নিয়ত না থাকে করে নেন, আছে তো সবার নিয়ত। আল্লাহ নবী বলেন, নিয়ত করার পর কর্মটা তুমি করলা, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু আশারা হাসানাত ইলা সাবঈমিআতি দিফিন ইলা আদআফিন কাসীরা। আপনারা যারা নিয়ত করার পর এই জায়গায় উপস্থিত হলেন, এর মানে কর্মটা আপনারা করে ফেললেন। আল্লাহ নবী বলেন প্রত্যেকের জন্য আল্লাহ তার নিজের কাছে দশটা সওয়াব। নবী কয় দশ কেন, সাতশো? নবী কয় সাতশো কেন? এর চাইতে আরো কোটি গুণ বাড়ায় আল্লাহ সওয়াব লিপিবদ্ধ করে দেয়। এ বুখারী শরীফের বর্ণনা। ওয়ামান হাম্মা বিসাইয়্যিআ, আল্লাহ নবী বলেন কেউ যদি মন্দ কাজের নিয়ত করে, ফালাম ইয়ামালহা, নিয়ত করার পর কাজটা করে নাই, একটা মন্দ কাজ করার নিয়ত করেছে কিন্তু কাজটা করে নাই, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু সাইয়্যিআ হাসানাতান কামিলা। কোন বান্দা ভালো কর খারাপ খারাপ কর্মের নিয়ত করেছে, করার পর কর্মটা করে নাই, নিয়ত করেছে খারাপ কাজ করবে কিন্তু কর্মটা করে নাই, নিয়ত করছে করবে করে নাই, এই যে নিয়ত করার পরেও করে নাই, কাতাবাহাল্লাহু লাহু হাসানাতান কামিলা, এই বান্দার আমল নামায় আল্লাহ একটা পরিপূর্ণ সওয়াব লিখে দেয়। খারাপ কাজের নিয়ত করেছে কিন্তু করে নাই, তাকেও আল্লাহ একটা সওয়াব দেয়। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, খারাপ কাজের নিয়ত করার পর কেউ যদি কর্মটা করে নেয়, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু সাইয়্যাতান ওয়াহিদা, খারাপ কাজের নিয়ত করার পর কর্মটা যদি কেউ করে নেয়, তাকে একটা মাত্র গুনাহ আল্লাহ লিখে দেয়। খারাপ কাজের নিয়ত করার পর এই খারাপ কাজ করলে তার আমলনামায় গুনাহ কয়টা? ভালো কাজের নিয়ত করার পর এই ভালো কাজটা করলে সওয়াব কয়টা? দশ। দশ থেকে সাতশো, সাতশো থেকে বাড়ায় আল্লাহ চাইলে আরো দিতে পারবে। তাহলে নিয়ত প্রত্যেকটা আমলের আগে আমাদের নিয়তটা যেন পরিশুদ্ধ নিয়ত হয়। আল্লাহ প্রত্যেকটা ইবাদত করার আগে আমরা যেন নিয়ত পরিশুদ্ধ করে ইবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
নাসাই শরীফের একটা হাদিস শোনেন, শোনার পর আজকে থেকে আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন যদি পারেন। নাসাই শরীফের এক হাজার সাতশো সাতাশি নাম্বার হাদিস, সতেরোশো সাতাশি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবা, উনি বলেন, বিসমিল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান আতা ফিরাশাহু, কোন ব্যক্তি যদি রাতের বেলা বিছানায় যায়, যাওয়ার পর ওয়া হুয়া ইয়ানবি আইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইল, বিছানায় যাওয়ার পর নিয়ত করেছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠবে। কোন ব্যক্তি বিছানায় গেছে, নিয়ত করছে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে, ফাগলাবাতহু আইনা, রাতের বেলা ঘুমানোর পর চোখ তাকে পরাজিত করে দিয়েছে, ঘুমের কারণে রাতের বেলা লোকটা উঠতে পারে নাই। ফানামা হাত্তা আসবাহা, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজের আজান হয়ে যায়, লোকটা তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই। আজকে যারা বাসায় যাবেন, এই নিয়তে যদি আপনারা বিছানায় যান যে আমি রাতের বেলায় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করব, রাতে ঘুমায় গেছেন, ঘুম থেকে উঠে দেখেন ফজরের আজান দিয়ে দিছে, তাহাজ্জুদ পড়তে পারেন নাই। আল্লাহ নবী বলেন, কুতিবা লাহু মা নাওয়া, নিয়ত যা করেছে তার প্রতিদান আল্লাহর কাছে লেখা হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি যে ঘুমাইলেন এটা কি হবে? নবীজি বলেন, কানা নাউমুহু সাদাকাতাম মিনাল্লাহি আযজা ওয়া জাল, তাহাজ্জুদের নিয়ত করার পরেও তুমি উঠতে পারো নাই, ওই সময় তোমার এই ঘুমটা ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সদকা। আল্লাহ উঠায় নাই, ঘুমা ঘুমা ঘুমা, আল্লাহ উঠায় নাই আপনাকে। তাহাজ্জুদের সময় নিয়ত করছেন উঠবেন, পরে ফজর হয়ে গেছে, আপনি উঠতে পারেন নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘুমটা আপনার জন্য ছিল সদকা। আল্লাহ চেয়েছেন আমার বান্দা ঘুমাক, তাই আল্লাহ আপনাকে ফজর পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছেন, এরপরে আল্লাহ আপনাকে উঠাইছেন। তো তাহাজ্জুদে যে আল্লাহ আপনাকে উঠতে দেয় নাই, নবী কয় একদিক দিয়ে এটা তোমার তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে সদকা, আরেক দিক দিয়ে ঘুমায় রইছে তো কি হয়েছে, আল্লাহ তোমার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লিখেছে। তাহলে আমলের প্রতিদান নিয়তির উপর। হেফজখানার ছাত্ররা আজকে যারা সবক নিছে, তাহলে হাফেজ হব আমরা, আমাদের সন্তানদেরকে হাফেজ বানাবো কারে খুশি করার জন্য? আল্লাহ। আল্লাহ কিন্তু দেখতেছে আমাদের। তাহলে বুখারী শরীফের আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, একশো তেইশ নাম্বার হাদিস, এটা বুখারী শরীফের বর্ণনা। এই হাদিসের মধ্যে বর্ণনাকারীর নাম আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসছে, আসার পর আল্লাহর নবীকে বললেন, মাল কিতালু ফি সাবিলিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর পথে জিহাদ কাকে বলা হয়? বলেন তো কি বললাম? আল্লাহর পথে জিহাদ কাকে কয়? নবীরা প্রশ্ন করছে। তো নবীজি কিছু কয় না, আমার দিকে তাকান। নবীজি এইভাবে আস, এইভাবে আস।
তো উনি বলতেছে, হুজুর আল্লাহর পথে জেহাদ কাকে বলে? ফাইন্না আহাদানা ইউকাতিলু গাদাবা, আমাদের কেউ কেউ লড়াই করে রাগে, আমাদের কেউ কেউ জেহাদ করে রাগে, রাগ প্রকাশ করার জন্য জেহাদ করে। ওয়া ইউকাতিলু হামিয়াতান, কেউ কেউ জেহাদ করে প্রতিশোধের নেশায়। ইয়া রাসূলুল্লাহ, কেউ রাগে জেহাদ করে, কেউ প্রতিশোধের নেশায় জেহাদ করে, জেহাদ কোনটা আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী নিচের দিকে তাকায় আছে, ফারফা ইলাইহি রাসাহু, মাথাটা উঠায় তার দিকে তাকাইলেন। প্রশ্ন জাগতে পারে, আল্লাহ নবী মাথা কেন উঠিয়ে তার দিকে তাকাইলেন? বর্ণনাকারী বলেন, ফামা রফা ইলাইহি রাসাহু ইল্লা আন্নাহু কানা কাইমা, যিনি প্রশ্নকারী তিনি দাঁড়ানো ছিলেন, তাই আল্লাহ নবী মাথা উঠায় তার দিকে তাকাইলেন। তাকা বললেন, তুমি প্রশ্ন করলা কেউ রাগের বশবর্তী হয়ে লড়াই করে, কেউ উত্তেজনার নেশায় প্রতিশোধের নেশায় লড়াই করে, তুমি জানতে চাইলা প্রকৃত জেহাদ কাকে বলে, প্রকৃত লড়াই কাকে বলে? নবীজি বলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি লড়াই করে আল্লাহর দিন যেন পৃথিবীর মধ্যে কায়েম হয়ে যায়, ইসলাম যেন দুনিয়ার মধ্যে কায়েম হয়ে যায়, এই নিয়তে যারা লড়াই করে তারাই হলো আল্লাহর রাস্তার প্রকৃত মুজাহিদ। বুঝে আসছে সবার? তাহলে জেহাদ এটা একটা ইবাদত, হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আর টার্গেট পৃথিবীতে ইসলাম কায়েম করা। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি বলেন তো? ইসলাম। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। বলেন ইসলাম ধর্ম সঠিক ধর্ম। বলেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সঠিক ধর্ম। ইসলাম ধর্ম সঠিক কেন? কারণ কোনো ধর্ম সঠিক কিনা এটার জন্য প্রমাণ হিসেবে দেখা হবে ধর্মীয় গ্রন্থ সঠিক কিনা। কোনো ধর্ম কতটা সঠিক, মনে রাখবেন, কোনো ধর্ম কতটা সঠিক এটা নির্ভর করবে তাদের ধর্মীয় গ্রন্থ কতটা সঠিক। ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ কোরআন আগে অবিকৃত ছিল, এখনো অবিকৃত আছে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, এটা কেউ পরিবর্তন করতে পারবে না। অতএব ধর্মীয় গ্রন্থ যেহেতু পরিবর্তনের সুযোগ নাই, এটা যেহেতু ব্যাঠিক হওয়ার সুযোগ নাই, তাই ইসলাম ধর্ম অশুদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। কথা বুঝছেন সবাই? এই কথাটা সারা জীবন মনে রাখবেন। কোনো ধর্ম সঠিক কিনা এটা নির্ভর করবে ওই ধর্মের ধর্মীয় গ্রন্থ কতটা সঠিক। ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থের নাম কি? আল কোরআনের কেউ ভুল ধরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। অতএব যেহেতু ভুল ধরতে পারবে না, আর এই ধর্মীয় গ্রন্থ যেহেতু সঠিক, অতএব ওই ধর্ম সঠিক। অতএব আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ যে আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা মুসলমান। কথা বুঝে আসছে ভাই সবার? আচ্ছা, আরেকটা হাদিস শুনে আপনাদেরকে বুখারী শরীফের, এই হাদিসটা সহিহ বুখারীর আঠাইশশো দশ নম্বর হাদিস, দুই হাজার আটশো দশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর-রাজুলু ইউকাতিলু লিল মাগনাম, জিহাদের ময়দানে অনেক সাহাবারা লড়াই করে, অনেক মানুষ লড়াই করে গনিমতের মালের আশায়। জিহাদের ময়দানে কোনো কোনো মানুষ লড়াই করে গনিমতের মালের আশায়, টাকা পাওয়ার আশায়। ওয়ার-রাজুলু ইউকাতিলু লিযিকরি, কেউ কেউ লড়াই করে তার নামটা যেন দুনিয়ার মধ্যে ছড়ায়া যায় এই নিয়তে লড়াই করে। ওয়ার-রাজুলু ইউকাতিলু লিয়ুরা মাকানুহু, কেউ কেউ লড়াই করে তার বীরত্ব যেন দুনিয়ার মধ্যে প্রদর্শন হয়। ইয়া রাসূলুল্লাহ, ফামান ফি সাবিলিল্লাহ, এই তিন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাস্তার প্রকৃত মুজাহিদ? নবীজি বললেন, মান কাতালা লিল্লাহ, কোন ব্যক্তি যদি নাম কামানোর জন্য লড়াই করে, কোন ব্যক্তি যদি বীরত্ব প্রদর্শনের জন্য লড়াই করে, কোন ব্যক্তি যদি টাকা পয়সা গনিমতের মাল পাওয়ার আশায় লড়াই করে, আল্লাহ নবী কয়টা মূলত প্রকৃত মুজাহিদের পরিচয় না। প্রকৃত মুজাহিদ তাকেই বলা হবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলাম দুনিয়াতে কায়েম করার জন্য লড়াই করবে। আমি নবী তাকেই ইসলামের পথে প্রকৃত মুজাহিদ বলে ঘোষণা দিলাম। এটা প্রকৃত মুজাহিদ। আচ্ছা, আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই। আমাদের আমল কতটা পরিশুদ্ধ, আমলের আগে নিয়তটা কতটা খালেস হওয়া দরকার, আল্লাহর জন্য হওয়া দরকার। আরেকটা হাদিস আপনাদের আজীব হাদিস শোনাই, দেখেন আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশো আট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম মুসা, মুসা আবু মুসা না, শুধু মুসা। এই মুসা হলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নবীর সাহাবা। এই মুসা উনি বলেন, আমার আব্বা আনাস ইবনে মালিক নবীর সাথে জিহাদের ময়দানে গেছে। যাওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, যেমন আজকে অনেকে এই জায়গায় আসার নিয়ত করেছে, বেচারারা আসতে পারে নাই, এখনো মনটা এখানে পড়ে রয়েছে যে কিন্তু আসতে পারে নাই, আসে না এরকম? দেখেন হাদিসটা শুনেন। নবীজি সাহাবাদেরকে বললেন, লাকাদ তারাকতুম বিল মাদিনাতি আকওয়ামা, নবীজি বলেন তোমরা মদিনার মধ্যে এমন একদল মানুষ রেখে এসেছ, মা সিরতুম মাসিরাতান, সাহাবাদেরকে বলতেছে মদিনার মধ্যে একদল মানুষ তোমরা রেখে এসেছ, মা সিরতুম মাসিরাতান। দাওয়াত ও তাবলীগে বেরোন না আপনারা? দাওয়াত ও তাবলীগে বের হওয়ার পর আপনাদের সাথে দুইজনের নিয়ত ছিল বের হবে, মসজিদেও আসছে, আপনার সামানা নিয়ে আসছে মসজিদে। আসার পর ওই বেচারার ইতিমধ্যে ফোন আসছে, তোমার আম্মাকে ইমিডিয়েটলি এই মুহূর্তে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন ওই বেচারা কি করবে? আমির সাহেব বললেন তোমার এখন জামাতে যেতে হবে না, তুমি তোমার আম্মাকে হসপিটালে নিয়ে যাও। তা আপনারা তিন দিনের জামাতে চলে গেছেন এক মসজিদে। যাওয়ার পর ওই ব্যক্তি হসপিটাল থেকে আমির সাহেবের ফোন দিয়ে খবর নেয়, আমির সাহেব আমি তো আসার খুব চেষ্টা করতেছি, পারতেছি না, আম্মার সব আমার দেখতে হচ্ছে, খানা আমার আনতে হচ্ছে, আম্মার ওষুধগুলো আমি কিনতে হচ্ছে, আমার যা যা প্রয়োজন আমির সাহেব আমি করতে হচ্ছে, আমি তো চাইতেছি আসতে, আসতে পারতেছি না। তাহলে উনি হাসপাতালে, ওনার দিল পড়ে আছে আপনাদের সাথে।
নবীজি সাহাবাদেরকে বলেন, লাকাদ তারাকতুম বিল মাদিনাতি আকওয়ামা, মদিনার মধ্যে তোমরা এমন একদল মানুষ রেখে এসেছো, মা সিরতুম মাসিরাতান, তোমরা যতটা রাস্তা সফর করে অতিক্রম করলা, ওয়ালা আনফাকতুম মিন নাফাকা, যত টাকা তোমরা খরচ করলা, ওয়ালা কাতাতুম মিন ওয়াদিন, যতটা উপত্যকা তোমরা পাড়ি দিলা, যতটা রাস্তা তোমরা চললা, যত টাকা তোমরা খরচ করলা, যত এলাকা তোমরা পাড়ি দিলা, আল্লাহ নবী কয় যারা মদিনার মধ্যে আছে, ওয়াহুম ইয়াকুনুনা মাআকুম ফিহি, যদিও তারা তোমাদের সাথে নাই, কিন্তু তোমাদের প্রত্যেকটা সওয়াবের মধ্যে আল্লাহ তাদেরকেও অংশীদার বানায় দেয়। সাহাবারা কয়, হুজুর এটা কি বললেন আপনি? কাইফা ইয়াকুনুনা মানা, এরা আমাদের সাথে কিভাবে থাকবে? ওহুম বিল মাদিনা, এরা তো মদিনায়। আল্লাহ নবী বলেন, হাবাসাহুমুল উজরু, উজরের কারণে তারা আসতে পারে নাই। এই জন্য তাদের যদিও নাকি তোমরা আসছো, বিভিন্ন ওজোর তাদেরকে আটকায় রাখছে। ওই যে দাওয়াত তাবলীগের সাথী ভাইটা ওজোরের কারণে মাকে হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু দাওয়াতে যাইতে পারে নাই। আপনারা গাশত করে, আপনারা তালিম করে, ইমান ইয়াকিনের কথা বলে, আপনারা ফজরের নামাজের পরের আমলে এই তিন দিন যা সওয়াব পাবেন, ওই ব্যক্তিও আপনাদের প্রত্যেকটা সওয়াবে আল্লাহ তাকে অংশীদার বানায় দেবে। নিয়ত ছিল খালেস।